Hello বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো এটা কাটোয়া সোনিয়ার প্রবীর সাউন্ডের ডায়লগের কাজ হচ্ছে। তো হালকা করে শুনিয়ে দিচ্ছি একটা, শুনে নাও। আর যারা করাবে যোগাযোগ করে নেবে আমার নাম্বারে। তো চালাচ্ছি, শুনে নাও।
কিরে, সিংহের খাঁচায় ঢুকে সিংহের মুখে হাত দেওয়াটা কোনো বাঁদরের কাজ নয়। লেজ গুটিয়ে কেটে পড়, তা নাহলে এই কাটোয়া সোনিয়ার পূর্ব বর্ধমানের প্রবীর সাউন্ডের সামনে পড়লে ভুলে যাবি রে তোদের বাপের নাম। Prabir sound, Prabir sound, Prabir sound, Prabir sound, Sunia, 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 Katwa, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.
D J, D J, D J.